হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজ বানাবো পেঁপের কোপ্তা কারি। গাছ থেকে প্রথমে আমি একটা পেঁপে পেড়ে নিয়েছি, তারপর ওটাকে পুরোটাই রান্না করব না, যার কারণে আমি অর্ধেকটা পেঁপে নিয়েছি। ভালো করে ছাল ছাড়িয়ে নিতে হবে যাতে সবুজ অংশটা গায়ে লেগে না থাকে। তারপরে আমি টুকরো করে ওর ভিতর থেকে আঁশ অংশটা তুলে দিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপরে প্লেটে আমি তুলে রাখলাম ওই পেঁপের টুকরোগুলোকে। এর সঙ্গে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে ওটা ছুরির সাহায্যে চার টুকরো করে নিয়েছি। এরপর আলু এবং পেঁপেটা প্লেটের মধ্যে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে প্রেসারের মধ্যে দিয়ে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধটা খুব ভালো করে করতে হবে যাতে আলু এবং পেঁপে দানা বেঁধে না থাকে। ভালো করে সিদ্ধ হতে হতে এদিকে আমি পেঁপে রান্নার জন্য, পেঁপের কোপ্তা রান্নার জন্য মশলা তৈরি করব। প্রথমে একটা মিক্সিতে করে পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা, তার সঙ্গে দুটো মরিচ, এলাচ, অল্প পরিমাণ ধনে এবং কিছুটা পরিমাণ জিরেও দিয়ে দেব। একসঙ্গে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু এবং পেঁপে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ওর সঙ্গে আমি পরিমাণ মতো বেসন, কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি এবং ছোট বল আকারে তৈরি করে নেব। তারপরে কড়াইতে এদিকে তেল তেতে গেছে, ছোটো ছোটো বলের আকারে করে ওইগুলোকে ভেজে নিয়ে রেসিপিটা তৈরি করব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে তেল গরম করে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল হয়ে ভাজা গেলে হয়ে গেলে আদা, রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা এবং লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে জল মিশিয়ে রেসিপিটা তৈরি করে নিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।